সন্ধ্যা বন্ধুরা, তো আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যাচ্ছি মেলা দেখতে বাড়ির সবাই মিলে। তো এই যে এদিকে আমাদের চিনি রানী তো রেডি হয়ে গেছে, আর এই যে রৌনক, রৌনকের যেহেতু সামনে এক্সাম, তাই ও ভালো করে পড়াশোনা করছে, কিন্তু মেলায় যাবে বলে মনটা খুব ছটফট ছটফট করছে, তাই ও একটুখানি পড়ে নিল, এখন যাবে মেলায়। তো রেডি করে দেবো এখন ওকে। আর এদিকে চিনি রেডি হয়ে গেছে। ও চিনি, চিনি তুমি কোথায় যাচ্ছ বলো তো?
মেলায়।
মেলায়? তুমি মেলায় গিয়ে কি করবে?
গাড়িতে যাবা।
গাড়িতে যাবে? আর কি করবে? কি খাবে?
পাপড়।
পাঁপড়। আর বলে দাও তো, তুমি বন্ধুদের বলে দাও তো, তুমি মেলায় গিয়ে কি কিনবে?
বাঘ।
বাঘ আর হরিণ?
হরিণ।
এটা কি আমরা চিড়িয়াখানায় যাচ্ছি যে বাঘ হরিণ পাবো? কি কিনবে বলো?
বাঘ।
বাঘ না, তুমি তখন বলছিলে যে ময়ূর কিনবে। তো ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে। চলো। তো এই যে আমরা সব চলে এসেছি, মেলার দিকে যাচ্ছি। তো রাস্তায় প্রচুর ভিড়, তো টোটো থেকে নেমে আমরা হেঁটেই গেলাম কিছুটা রাস্তা। তো এখানে রাস্তার ধারে নানান রকম খেলার জিনিস বসেছে। বাবা মা সবাইকে নিয়ে, পরিবারের সবাই মিলে একসাথেই আমরা যাচ্ছি মেলা দেখতে। অনেক দিন পর মেলা দেখতে যাচ্ছি, প্রায় এক দেড় বছর মেলায় যাই না ঘুরতে। তো অনেক দিন পর মেলা দেখতে ঘুরে খুব ভালো লাগছে যে বাড়ির সবাই যখন একসাথে যাওয়া হয় না, ভালো লাগে। তো এদিকে চিনি গোড়া তো খুব আনন্দ দাদুকে পেয়ে, যেহেতু দাদুও যাচ্ছে ওর সাথে। তো আমরা মন্দিরে ঢুকে পড়লাম। তো মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে চলছিল পদাবলী, তো অনেক মানুষ বসে এখানে পদাবলী শুনছিল। তো আমরাও কিছুক্ষণ বসলাম। বসে বাবা মা যেহেতু একটু বয়স হয়েছে, ওনারা বসে পদাবলী শুনছিল, আমরা ছেলে মেয়েগুলোকে নিয়ে একটু মেলার চারিদিকটা ঘুরছিলাম। ঘুরতে ঘুরতে তো চিনির তো অনেক কিছু পছন্দ হয়ে গেল। চিনি কিছু খেলার জিনিস নিল, তা দেখে গোড়াও কিছু খেলার জিনিস নিল। এবং এখানে একটা সুন্দর করে গোপাল সাজানো আছে। তো আমরা এটা সবাই মিলে দেখলাম, প্রণাম করলাম। তো চলে আসলাম মেলার দিকে। তো এখানে তোমার দই ফুচকা বিক্রি হচ্ছিলো, তো একটু সাথে পাপড়ি চাট আর দই ফুচকাও খাওয়া হয়ে গেল। খেয়ে দিয়ে আমরা আরও ঘুরলাম মেলাটা। তো মেলা যতই দেখছি মেলা আর শেষ হচ্ছে না। তো সবার জন্য কেনার পর মনে হলো যে নিজের জন্য কিছু একটা কিনি।
সকালবেলা
তো এই যে সব থেকে পছন্দের জিনিস যেটা আমার খুবই ভালো লাগে সেটা হচ্ছে কানের।
থেকে পাইছি।
এখানে নানান রকম কানের ছিল। তো আমি কিন্তু কিছু কিনিনি, কিন্তু ভেবেছিলাম যে কিনবো। দূর থেকে যতটা ভালো লাগছিলো কানেরগুলো, কিন্তু সামনে গিয়ে দেখছি অতটাও ভালো লাগছে না। তো তারপর চলে আসলাম এই যে এই একটা দোকানে, যেখানে রাম মন্দির বানানো আছে, খুব সুন্দর, দেখে খুব ভালো লাগলো। তারপর আমরা চলে আসলাম ঘুরতে ঘুরতে মেলা ঘোরা হয়ে গেল, তো বাড়ির দিকে রওনা দিলাম। তো রাস্তায় চিনি এই যে খেলা করছে বেলুনটা নিয়ে। তারপর আমরা মেলাটাকে টাটা বাই বাই করে বাড়ির দিকে। তো এই যে দেখো মেলার শেষে এই জায়গা মন্দিরের চারপাশটায় নানান রকম ফুল গাছ লাগিয়েছে, তো দেখে খুব ভালো লাগলো। আর মেলায় আসবো জিলেপি খাবো না তা কী করে হয়, তো জিলেপি নিয়েও চলে আসলাম বাড়িতে।
ও ডাক্তার হবে। আর তুমি কি হবে?
এই যে চিনিরা এসে কী কী খেলনা নিয়েছে সব দেখাচ্ছে।
আমি আর্টিস্ট। আর্টিস্ট? বাবা, কত খেলনা!
এই যে আমার খাবার খাচ্ছে। তো বন্ধুরা আমরা সব মেলায় গেছিলাম, মেলা থেকে চলে এসেছি এবং বাড়িতে খাবার নিয়ে চলে এসেছি, মেলাতে আর খাইনি। এই যে চাউমিন মোগলাই, এই যে ছেলে খাচ্ছে। এই যে আমাদের চিনি রানী। গুড নাইট বলো তো বন্ধুদের।
Good night.
Good night বলো, গুড নাইট বলো।
Good night.
তো গুড নাইট বন্ধুরা।